আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, গাজায় চব্বিশ ঘন্টা অনাহারেও ইসরায়েলি হামলায় নিহত নতুন করে একাত্তর জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টা আরও নতুন করে একাত্তর জন নিহত হয়েছে, যাদের মধ্যে বিয়াল্লিশ জনই ত্রাণ আনতে গিয়ে প্রাণ হারিয়েছে। এছাড়াও ইসরায়েলি অবরোধের কারণে অনাহারে আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। এরপর জানাবো, গাজা নিয়ে নিষ্ক্রিয় থাকা চলবে না, মুসলিম বিশ্বকে সতর্কবার্তা দিলেন আয়াতুল্লাহ সিস্তানি। ইরাকের শীর্ষ শিয়া নেতা গ্র্যান্ড আয়াতুল্লাহ আলী আল সিস্তানি গাজায় চলমান মানবিক বিপর্যয় নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং আরব ও মুসলিম দেশগুলোকে নীরব দর্শক না হয়ে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে গাজা ইস্যুতে এবার এরদোয়ান এবং সিসির সঙ্গে ম্যাক্রোর ফোনালাপ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার পরিস্থিতি নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসির সঙ্গে আলোচনা করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। জানা গেছে, তিনি এ মাসেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চলেছেন। এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে আল জাজিরা। এদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ। অর্থনৈতিক ও রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যর্থতার অভিযোগ তুলে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের পদত্যাগের দাবিতে হাজার হাজার মানুষ বিক্ষোভ করছেন। দেশটির সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ এই বিক্ষোভে অংশ নিয়েছেন, খবর রয়টার্সের। এবং সর্বশেষ জানাবো, পুলিশ হত্যার দায় ছাত্র জনতাকে দেওয়ার অপচেষ্টা চলছে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পুলিশকে হত্যা ডরমিনেট করে এর দায় অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। আমরা তিনই আগস্ট এক দফায় স্পষ্ট করেছি, আমাদের লড়াই শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে পরিণত হয়েছে। আমাদের যে দমনপীড়ন করা হয়েছে সে সময় প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হয়েছিলাম। আমাদের লড়াই ছিল ফ্যাসিস্ট হাসিনা বাহিনীর বিরুদ্ধে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় চব্বিশ ঘন্টায় অনাহারে ইসরায়েলি হামলায় নিহত নতুন করে একাত্তর জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে চব্বিশ ঘন্টা আরও একাত্তর জন নিহত হয়েছে, যাদের মধ্যে বিয়াল্লিশ জনই ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছে। এছাড়াও ইসরায়েলি অবরোধের কারণে অনাহারে আরও পাঁচজনের মৃত্যু হয়েছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। শনিবার চিকিৎসা সূত্রগুলো আল জাজিরাকে জানিয়েছে, শনিবার একদিনেই গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত একাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে বিয়াল্লিশ জনই ছিলেন ত্রাণ সহায়তা পেতে মরিয়া মানুষ। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইসরায়েলি অবরোধের কারণে ক্ষুধায় আরও পাঁচজনের মৃত্যু হয়েছে। যুদ্ধ শুরুর পর থেকে অপুষ্টিজনিত কারণে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে একশো সাতাশ জনে, যাদের মধ্যে পঁচাশি জনই শিশু। এই মানবিক বিপর্যয় ঘিরে বিশ্বব্যাপী তীব্র নিন্দার মুখে ইসরায়েল। আজ থেকে তারা বেসামরিক এলাকাগুলো ও ত্রাণ সরবরাহ করিডোরে সাময়িক হামলা বিরতি দেবে। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে বলেনি কোন কোন এলাকায় তারা এই যুদ্ধবিরতি কার্যকর করছে। ইসরায়েলি ইসরায়েল বরাবরের মতোই জাতিসংঘকে ত্রাণ বিতরণের ব্যর্থতার জন্য দায়ী করছে। তবে জাতিসংঘের মানবাধিকার ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করছে। তারা ইহুদিবাদী ইসরায়েলকে এসব কারণের জন্য দোষারোপ করছে, কিন্তু ইহুদিবাদী ইসরায়েল দোষারোপ করছে জাতিসংঘকে। প্রকৃতপক্ষে ঘটনা এমনভাবে দেখা যাচ্ছে যে ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই তারা জাতিসংঘের কোনো কথা তোয়াক্কা করছে না। তারা নিজের মতো করে সব দেশ পরিচালনা করতে চায়, অর্থাৎ তারা গ্রেট ইসরায়েল তৈরি করার যে দিবাস্বপ্ন দেখছে সেটি বাস্তবায়ন করার জন্য সব ধরনের প্রচেষ্টা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি কুখ্যাত সন্ত্রাসী তালিকায় রয়েছেন, তারপরও তিনি নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছেন, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কাজ হতে পারে না। গাজা নিয়ে নিষ্ক্রিয় থাকা চলবে না, মুসলিম বিশ্বকে সতর্কবার্তা আয়াতুল্লাহ সিস্তানির। ইরাকের শীর্ষ ধর্মীয় শীর্ষ নেতা গ্র্যান্ড আয়াতুল্লাহ আলী আল সিস্তানি গাজায় চলমান মানবিক বিপর্যয় নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং আরব ও মুসলিম দেশগুলোকে নীরব দর্শক না হয়ে অবিলম্বে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। আর সন্ধ্যায় এক বিবৃতিতে তিনি গাজায় চলমান পরিস্থিতিকে বিপর্যয়কর বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, যেভাবে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, মুসলিম বিশ্ব এখনও চুপ করে বসে আছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইহুদিবাদী ইসরায়েল যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি আহ্বান করছি পুরো আরব গোষ্ঠী যারা এখনও চুপচাপ বসে আছে তাদের উচিত ফিলিস্তিনের নিরীহ মানুষদের পাশে দাঁড়ানো এবং কোনোভাবেই যেন ইহুদিবাদী ইসরায়েলকে ছাড় না দেওয়া হয়। তারা যেভাবে একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে, পুরো আরব দেশটাকে তারা দখল করতে চায়, এই ধরনের কার্যকলাপ থেকে ইহুদিবাদীদের খুব দ্রুত সময়ের মধ্যে সরে আসতে হবে। তাদের বিরুদ্ধে বড় ধরনের অ্যাকশনে যাওয়ার জন্য মুসলিম বিশ্বকে তিনি আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, এটা মেনে নেওয়া যায় না, এটা খুবই অমানবিক এক ঘটনা যেটা ঘটাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল, সেটা কোনোভাবেই কোনো মানুষের কাজ নয়, এটা কোনোভাবেই কোনো ভালো কাজ হতে পারে না, এটি মেনে নেওয়া যায় না বলে মন্তব্য করেছেন সিস্তান। ইহুদিবাদী ইসরায়েল তার রাষ্ট্র গঠনের পর থেকে যেভাবে একের পর এক ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে, সেটা কোনোভাবে কোনোদিনও ভালো কিছু করা সম্ভব নয়। ইহুদিবাদী ইসরায়েল সবসময় গাজার নিরীহ মানুষদেরকে হত্যাযজ্ঞ চালিয়ে সবকিছু ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। এটি অত্যন্ত ঘৃণিত কাজ। ইহুদিবাদীদেরকে থামাতে হবে। তাদের না থামালে তারা যে ধ্বংসযজ্ঞ শুরু করেছে তারা এর থেকে বের হবে না। তাদেরকে থামিয়ে একটি ভালো জায়গায় নিয়ে আসতে হবে, মুসলিমদেরকে বাঁচাতে হবে। তা না হলে পুরো মুসলিমবাসী আল্লাহর কাছে এর জন্য দায়ী থাকবে। তিনি আরও বলেছেন, আমরা চাই গাজা একটি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান হয়ে যাক, কিন্তু যেভাবে গাজায় নির্বিচারে মানুষদেরকে হত্যা করা হচ্ছে এটি কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। ইহুদিবাদী ইসরায়েল যে ধরনের ধ্বংসযজ্ঞ চালাচ্ছে সেটা অমানবিক, তাদেরকে এবার থামতেই হবে। গাজা ইস্যুতে এবার এরদোয়ান ও সিসির সঙ্গে ম্যাক্রোর ফোনালাপ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে ধরনের পরিস্থিতি তৈরি করেছে তার থেকে পরিত্রাণ করার জন্য এবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে ফোনালাপে কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং মিশরের প্রেসিডেন্ট সিসি। তারা কথাবার্তায় জানিয়েছে, ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চায়। ফ্রান্স যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় তাহলে নতুন করে আবার খুবই ভালো একটি উপায় সামনে আসছে। যেভাবে ইহুদিবাদী ইসরায়েল প্রতিনিয়ত মানুষদের হত্যা করছে সেটা কোনোভাবে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো মেনে নিতে পারছেন না। সে কারণে তিনি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী মাসে তিনি ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চান। এ কারণে তিনি মুসলিমদের শক্তিশালী দুই দেশ মিশর এবং তুরস্কের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন। অবস্থায় তারা জানিয়েছে, সব স্বীকৃতি দেওয়ার ফলে ফিলিস্তিন ও গাজা যুদ্ধ অচিরেই বন্ধ হয়ে যাবে এবং নতুন করে একটি সম্ভাবনা তৈরি হবে। আর ফ্রান্সের প্রেসিডেন্ট এই ধরনের স্বীকৃতি দেওয়ার ফলে পুরো ইউরোপ জুড়ে এই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে সবাই। তখন মুসলিমরা ইহুদিবাদী ইসরায়েলের হাত থেকে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার হাত থেকে বাঁচতে পারবে। ফ্রান্সের প্রেসিডেন্টের এই বক্তব্যকে স্বাগত জানিয়েছেন তারা। মুসলিম বিশ্বের জন্য ম্যাক্রোর অবদান অনস্বীকার্য বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তারা এক ঘন্টা ধরে এসব বিষয় নিয়ে ফোনালাপ করেছেন এবং এসব বিষয়ে একমত হয়েছেন।
পুলিশ হত্যার দায় ছাত্র জনতাকে দেওয়ার অপচেষ্টা চলছে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশের পুলিশকে হত্যাকে ডমিনেট করে এর দায়ভার অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। আমরা তিনই আগস্ট এক দফা স্পষ্ট করেছি, আমাদের লড়াই শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে পরিণত হয়েছে। আমাদের যে দমন পীড়ন করা হয়েছে সে সময় প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হয়েছিলাম। আমাদের লড়াই ছিল ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে। আজ মৌলভীবাজারের বেরির পারে দেশ করতে জুলাই পদযাত্রা শেষে পথসভায় তিনি এসব কথা বলেছেন। নাহিদ বলেন, আমরা মৌলভীবাজার থেকে সম্প্রতি রাজনীতি শুরু করতে চাই, যা দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ছড়িয়ে পড়বে। তিনি আরও বলেছেন, পুরনো সিস্টেমের পুরনো আইনেই bangladesh আর চলতে দেব না। অভ্যুত্থানের পর নানা শক্তি চেষ্টা করছে দেশকে এগিয়ে নেবার। বিচার সংস্কার ও সংবিধানের মাধ্যমে আমরা নতুন bangladesh এ যাত্রা শুরু করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের স্বপ্ন ও দাবি ছিল, স্বপ্ন ও দাবিকে নির্বাচনের সঙ্গে এক দফা দাবিতে রূপান্তর করা হয়েছে। এ সময় তিনি বলেছেন, পুরনো সিস্টেমে পুরনো আইনেই bangladesh কে আর চলতে দেব না। অভ্যুত্থানের পর নানা শক্তি চেষ্টা করছে দেশটাকে অস্থিতিশীল করার জন্য। এনসিপির আহ্বায়ক বলেন, মাদ্রাসা শিক্ষার্থী আলেম সমাজ ইনসাফের সঙ্গে লড়াই করছেন। স্বাধীনতায় ও সংগ্রামে আলেম সমাজের পক্ষ থেকে সে লড়াই অব্যাহত থাকবে। ভারতের আসাম ও ত্রিপুরার সঙ্গে bangladesh এর সংস্কৃতির অনেকটা মিল রয়েছে। তারা যদি bangladesh এর সঙ্গে মিলেমিশে থাকতে চায়, সেখানে মুসলিম ও হিন্দু বাঙালি চিহ্নিত করে নাগরিকত্ব বাতিল করা হচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।